ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করা হলো। মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিলেন, নতুন নিয়ম মানতে না পারলে কেউই কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। আপনার নতুন লিস্টে নাম আছে তো? নমস্কার বন্ধুরা, স্বাগত আজকের গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লক্ষীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রীর নতুন বড় ঘোষণা। কারা আর টাকা পাবেন না এবং কোন নিয়ম মানতেই হবে, আর ডিসেম্বর থেকে কার কার অ্যাকাউন্টে টাকা আসা বন্ধ হতে পারে বা টাকা বন্ধ হলে কি করবেন, সব কিছুই একে একে আলোচনা করব। এই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ শেষ পর্যন্ত এমন কিছু তথ্য বলবো যা জানলে আপনার আবেদন বন্ধ হওয়া থেকে আপনি বাঁচবেন। নতুন ঘোষণা কি, মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বলেছেন, যারা নিয়ম মেনে তথ্য দেবেন না অথবা ভুল তথ্য দেবেন তাদের লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এর মানে এখন থেকে আবেদনকারীর ডকুমেন্ট, আয় এবং পরিবারের তথ্য, ব্যাংক ডিটেলস সবই কিন্তু আবার পুনরায় যাচাই করা হবে। অনেকেই ভুয়া বা ভুল তথ্য দিয়ে আবেদন করেছিল, ভুল আয়ের স্লিপ, যেমন পরিবারের সদস্যের সংখ্যা, ভুল অ্যাকাউন্ট ডিটেলস, ডুপ্লিকেট আবেদনপত্র। এখন কিন্তু এগুলো ধরা পড়লেই টাকা বন্ধ করে দেওয়া হবে। কারা টাকা পাবে না? নতুন নিয়ম অনুযায়ী পরিবারের মাসিক আয় নিয়ম বেশি হলে, মানে ধরুন যাদের পরিবারের আয় নির্ধারিত ছিল সীমার বেশি, তাদের টাকা কিন্তু দেওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। অনেকেই আয় কম দেখিয়েছিলেন, কিন্তু এখন ভেরিফিকেশনে মানে নতুন করে আবার কিন্তু ভেরিফিকেশান করা হচ্ছে। যারা সরকারি কর্মচারী পরিবারে পড়েন, যেমন মুখ্যমন্ত্রী বলেছেন যদি পরিবারের কেউ সরকারি চাকরি করে সেই পরিবারে কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু পাবে না। ভুয়ো বা ডুপ্লিকেট আবেদনকারী, মানে একই পরিবারের দুজন অ্যাপ্লিকেন্ট করে থাকেন, তাহলে কিন্তু একজনটিকে বন্ধ করে দেওয়া হবে এবং দুটোই যদি ভুয়ো হয় তাহলে কিন্তু দুটোই বাতিল হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কারো সমস্যা থাকে, যেমন কেওয়াইসি আপডেট নেই, আধার সিড নাই এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ এবং আইএফএসসি কোড ভুল দেওয়া আছে, তাদের কিন্তু টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে ইতিমধ্যেই বা বন্ধ হয়ে যেতে পারে। অন্য সরকারি স্কিমের সুবিধা নেওয়া, যেমন এক বা একাধিক সুবিধা নিচ্ছেন অথচ নতুন নিয়ম অনুযায়ী সেই সুবিধা নেওয়ার কথা নয়, তাদেরও কিন্তু টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। এবং যাচাইয়ের সময় তথ্য মিলছে না, যেমন পরিবারের সদস্য সংখ্যা ভুল, বয়স ভুল এবং নিজের ঠিকানা ভুল এবং অনলাইনে একরকম এবং অফলাইনে অন্যরকম তথ্য, এগুলো কিন্তু মিল না থাকলে টাকা দেওয়া কিন্তু লক্ষীর ভাণ্ডারে বন্ধ করে দেওয়া হবে। ডিসেম্বর থেকে কিন্তু লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে এবং আপনি বুঝবেন কিভাবে যে আপনার টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। তো সরাসরি আপনাদেরকে কী করতে হবে, লক্ষীর ভাণ্ডারের স্ট্যাটাস কিন্তু আপনাকে চেক করতে হবে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবেন যে আপনাদের টাকা পাবেন কি পাবেন না। এবার প্রশ্ন হলো, লক্ষীর ভাণ্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করবেন? তো চেক করার জন্য সরাসরি আপনারা গুগলে চলে যাবেন। গুগলে আপনারা মোবাইল থেকেই করতে পারবেন, আপনাদেরকে পিসি প্রয়োজন নেই। আপনারা মোবাইল থেকে ডাইরেক্ট গুগলে যাবেন এবং গুগলে গিয়ে সার্চ করবেন লক্ষীর ভাণ্ডার স্ট্যাটাস চেক, এবং এখানে প্রথম যেই লিঙ্কটা আছে ওটাতে ক্লিক করার পর আপনারা দেখবেন একটা নতুন ওয়েব পেজ খুলে যাবে এবং ওটাতে আপনারা আধার কার্ড বলে অপশান আছে বা মোবাইল নাম্বার, আপনারা যে কোনো একটা আইডি বা মোবাইল, আমি আধার কার্ডটা বেছে নিচ্ছি, আপনারা যেটা পছন্দ আপনারা বেছে নেবেন। এবং এখানে আপনাদেরকে ক্যাপচা কোডটা টাইপ করে এখানে ভিউতে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু স্ট্যাটাসটা এখানে শো করবে, চেক করতে পারবেন আপনাদের লক্ষীর ভান্ডার দিবে কি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এবার আপনাদের একটা কথা বলি, টাকা বন্ধ হলে কি করবেন? প্রথমে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু আপনাদেরকে আবার রিভেরিফিকেশান করাতে হবে এবং আপনার যত সমস্ত তথ্য ছিল সেই সমস্ত তথ্য কিন্তু আপডেট করাতে হবে, তবে কিন্তু আপনাদের আবার লক্ষীর ভান্ডারের টাকা আবার পুনরায় দেওয়া হতে পারে। আধারের সঙ্গে ব্যাংক লিঙ্ক নেই, এই জন্য কিন্তু অনেকেরই লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ হচ্ছে, তো আপনারা এগুলো দেখে নেবেন। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি, যদি দুয়ারে সরকারের সুবিধা আপনাদের কাছে না থাকে, পঞ্চায়েত বা পৌরসভায় গিয়ে অ্যাক্টিভ স্ট্যাটাস কনফার্ম করেন বা সেখানে গিয়ে আপনারা তথ্য জানতে পারেন, তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আপনাদের আবার টাকা কিন্তু ঢোকা চালু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মুখ্যমন্ত্রীর নতুন নির্দেশ অনুযায়ী লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ হওয়ার পুরো আপডেট। ভিডিওটা যদি আপনার কাজে লাগে অবশ্যই লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, আরও সরকারি স্কিম আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান।